Welcome সবাইকে নতুন একটা গেম প্লে ভিডিওতে। সো গাইস, আজকে খেলবো আমরা Roblox. সো Roblox এর ভিতরে আমরা খেলবো আজকে Papa Pizza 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 guys. Okay চলো আজকে খেলবো আমরা papa pizza. সো ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও। সো ফটাফট গাইস, সো চলো আমরা আজকে খেলবো papa pizza. তোমরা কে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো গাইস ফটাফট শুরু করা যাক আমাদের game play. So let's go, চলো যাওয়া যাক। সো আমাদেরকে এখানে যেতে হবে, এখানে গিয়ে এটাকে চাপ দিতে হবে। ওকে, এটা নিচে যাচ্ছে। সো গাইস চলো আমরা papa pizza খেলছি। নতুন আপডেট আসছে, আপডেটে অনেক কিছুই আসতে পারে নতুন। তো চলো দেখা যাক কি আসছে। আমরা আবারও অনেক আগে খেলেছিলাম, আবার আবারও খেলছি, কিন্তু তখন আমি ভিডিও বানাতাম না। সো চলো ওকে, এটাকে পার করতে হবে। এটা তো ইজি গাইস, তোমরা তো জানো আমরা সব গেমেই প্রো, আমরা প্রো আছি গাইস। সো চলো এটা লাভ দাও, ওকে এটাতে লাভ দাও, এটাতে ওকে, ওকে নো ব্যাক নাও, ওকে মানে নো ব্যাক নাও। ওকে সো চলো নো ব্যাক নাও, এটাকে পার করতে হবে আমাদেরকে। সো চলো এখান থেকে সাবধানে যেতে হবে গাইস, একটু লাগলেই আমরা ভগে চলে যাব। সো চলো এখন আমরা এদিক দিয়ে যাব। চলো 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 গাইস, ফটাফট ফটাফট চলো। এখানে আসবে papa pizza, আমি জানি। এই যে দেখছো এখানে গেলে অন্ধকার হয়ে যাচ্ছে। আর এখানে আমি দাঁড়িয়ে থাকি, দেখবা papa pizza এসে আমাকে ধাপ্পা দেবে, ধাপ্পা। ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন পাচ্ছে। এ ভাই কত ফানি দেখতে লাগতেছে ওকে। গাইস কি স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল কেন? Okay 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 so guys চলো আমাদেরকে এখন এটা পার করতে হবে। ওই যে পিৎজার চিহ্ন দেওয়া আছে, ওই যে ওখানে যেতে হবে আমাদেরকে। ওই যে ওখানে দেখা যাচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো ভিডিওতে, ওই যে দেখা যাচ্ছে। সো চলো আমাদেরকে এই পিৎজা ফলো করে যেতে হবে। সো চলো পাপা পিৎজাকে আমরা ভয় পাই না, দেখতে খুব ফানি লাগে। ওকে সো চলো গাইস ফটাফট ফটাফট ফটাফট। সো চলো অনেকদিন বাদে আমরা Roblox খেলতেছি, ভিডিও বানাচ্ছি। সো এতদিন তো Minecraft এর ভিডিও পেতা, Roblox এরও ভিডিও ছাড়বো আমরা মাঝে ভিতরে অন্যান্য গেমের। সো ইয়া, তো চলো এখানে চলে এসেছি আমরা কথা বলতে বলতে। সো এখন এটা পার করতে হবে। এটা কি ভাই, কি দুর্গন্ধ, এক থু। গাইস চলো গাইস মরে গেলাম। সো চলো কোনো ব্যাপার না, আমরা তো প্রো আছি, প্রথমবার তো মরতেই হয়, সমস্যা নেই, পরের বার আমরা ঠিক পার হয়ে যাবো, এটাও পার হয়ে যাব, কোনো ব্যাপার না, ইজি পিজি, এটা বাচ্চাদের গেম গাইস বাদ দাও। হ্যাঁ চলো what ever, এটাকে আমরা স্ক্রিনটাকে একটু ই করে নিয়েছি। চলো এটাকে তো আমরা ইজিলি কিলো বললাম না কেন গাইস, এটা কি গ্লিচ ছিল? হ্যাঁ গাইস এটা একটা গ্লিচ ছিল। যাও চলো আমরা পার হয়ে গেছি। এটা গ্লিচ ছিল, গ্লিচের কারণে মরে যাক, ভালোই হলো গাইস, মরিনি।
সো চলো গাইস এটাকে পার করা যাক, পাইপটাকে। লাল হলুদ সাদা, হলুদ হলুদ সাদা। সো চলো লাল হলুদ সাদা কালো পাইপের রাস্তা। সো চলো, নিচে কি দুর্গন্ধ, কেমিক্যাল বাই অ্যাসিড, এগুলো অ্যাসিড, এগুলোর ভিতরে পড়লে তো পুরাই যাব। ওকে, সো চলে এসেছি আমরা কথা বলতে বলতে। ওকে ওকে সো এখন আমরা মই বেয়ে বেয়ে উঠবো গাইস। সো চলো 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 ভাই, কীভাবে বাইরে বাইরে উঠতেছে। চলো গাইস আমরা চলে এসেছি। Doom is coming, doom is coming guys. এখানে বুঝছি গাইস, এখানে একটা মাকড়সা আসবে, আমরা এটা পার করতে। দেখো ভাই papa pizza কত ভয়ানক লাগছে, কিন্তু আমার কাছে ফানি লাগতেছে। সো গাইস এটা পার হতে হবে। তোমরা যারা খেলেছো তারা জানো এখানে একটা মাকড়সা আসবে, এই মাকড়সার জালে লাগলে আমাদের, এই দেখো এই দেখো এই দেখো, দেখছো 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 ভাই কত ফানি দেখতে লাগতেছে। আবার স্ক্রিন কেন ব্ল্যাক হয়ে গেল? ওকে মরে গেল হয়তো হয় না, যাই হোক চলো আমরা যাই। সো আমরা কি স্ক্রিনটাকে একটু বড় করে নিলাম। ওকে let's go, একটা আরেকটা, ওকে আরেকটা, ওকে লাস্ট। ও নো গাইস, দেখতে কত ফানি লাগতেছে ভাই। ওকে সো চলো আমরা আবার স্পন হয়ে যাই। চলো গাইস, ওকে কত ফানি লাগছে। এইবারে তো পার হয়ে যাবো, আমরা প্রো আছি গাইস, তোমরা তো জানোই আমরা সব gaming প্রো। চলো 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 গাইস চলো। ওকে লাস্ট। ওকে এবার কি করতে হবে? মেবি মাকড়সার জালে লাফ মারতে হবে। চলো যাওয়া যাক গাইস। ওকে ও হ্যাঁ, ওকে আমরা সঠিক জায়গায় চলে এসেছি। চলো সামনে যাওয়া যাক গাইস। চলো চলো চলো, এটাকে সাবধানে পার করতে হবে। প্রেশার প্লেটে লাগলে আমরা পাত হয়ে যাবো গাইস। চলো ওকে এগেইন আরেকটা গাইস, এই নুবরার কারণে আমরা মরে গেলাম। এই নুবরা কে ডারে ভাই, কোনতে এলো, দাঁড়ায় রয়েছে নুবের মতো, এর কারণে আমরা মরে গেলাম গাইস। এবার তো পার হয়ে যাবো। সো চলো ইয়া আমরা প্রো আছি, তোমরা তো জানো গাইস, আমরা সব গেমই প্রো গাইস। চলো চলো চলো, আমরা সব গেমই প্রো। ওকে চলে এসেছি, এটা পার করতে হবে, এটা আমরা জানি, এটা ইজি পিজি গাইস, আমরা প্রো গাইস। জানে না Roblox এই গেমের অ্যাডমিন জানে না যে আমরা সব গেমে প্রো আছি। হ্যাঁ সো চলো গাইস ফটাফট ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ফটাফট ফটাফট। সো চলো যাওয়া যাক, এখন আমরা এটাতে চলে এসেছি। চলো ওকে ওকে আরেকটা আরেকটা ভাই কত পরে যাই হোক, চলো যাওয়া যাক গাইস ফটাফট ফটাফট। ওকে আরেকটা আরেকটা আরেকটা, চলো চলো আরেকটা গাইস, চলো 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 চলো। ওকে লাস্ট, সো চলো গাইস আমরা চলে এসেছি, এখন এখানে নামতে হবে। ভাই এখানে কি এত ধোঁয়া কেন গাইস? চলো ওখানে লেখা আছে আপ আপ। ওকে চলো আপ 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 আপ, চলো। ওকে ইজি পিজি ভাই, ইজি ইজি পিজি ভাই, বাচ্চাদের গেম এটা, কে না পারবে, বাচ্চাদের গেম। সো চলো উপরে ওঠা যাক। আরে কি হলো? আরে ভাই কি হলো, আটকে গেছি দি। আরে কি হলো গাইস, আটকে গেছি আমরা। চলো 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 গাইস, গাইস ফটাফট চলো। ওকে এখানে আসবে papa pizza আমার জানা আসছে গাইস। সো এ দেখো এখান দিয়ে, ওই গাইস এখান দিয়ে আসছে। চলো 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 ওদিক দিয়ে ঘুরে আসতে হবে। সো গাইস চলো। ভাই একটু ল্যাগ মারলো কেন? সো চলো যাই হোক, একটু ল্যাগ মেরেছে গাইস, সমস্যা নেই। ওকে ওকে এখানে ঢুকতে হবে। ওকে ওকে গাইস, কি রে কোথায় আটকে গেলাম? Okay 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 so guys আমরা পার হয়ে গেছি এটাকে। সো চলো এবার সামনে যাওয়া যাক। এইটা easy peasy guys, so easy peasy. Okay okay আ ভাই ভাই পড়ে গেলাম দূর। চলো ভাই কত বড় খাদ। ওকে ভাই আমরা প্রো আছি, একবার দুবার মরতে হয় তারপরে ইজিলি পার করা যায়। সো চলো প্রথমবার নয় বাদ দাও, এইবার তো এইবার না হয় পার হয়েই যাব, না হয় না আ যা ছিল। চলো এইবার তো পার হয়ে যাব। এবার স্ক্রিনটাকে একটু সামনে এনে নিলাম, এইবার পার হয়ে যাবে। Okay easy peasy easy peasy easy peasy guys, easy peasy easy peasy easy peasy. Okay guys দেখছো কত ইজি, বাচ্চাদের গেম এটা, বাচ্চাদের। সো চলো এখন এটাকে পার হতে হবে laser light. Okay okay easy easy, okay easy easy. Okay guys আমরা পার হয়ে গেছি। চলো এখানে লাফ মারতে হবে। ও কি লেখা আছে? আরে দৌড় পড়তে পারলাম, যাক আমি চলে যাই। ও নো গাইস এটা কোন জায়গা? দেখো গাইস papa pizza কত লোকেদের মেরে কঙ্কাল টাঙিয়ে দিয়েছে এখানে, কত লোকেদের মেরে তাদের মাংস দিয়ে পিৎজা বানায়। দেখছো গাইস কত কঙ্কাল এখানে। ও নো গাইস ভাই এখানে থাকাটা আমার উচিত হবে না, আমি বরঞ্চ এটা নিয়ে ফটাফট দরজা খুলেই চলে যাই। কি রে ভাই গেল কোথায় ওটা? এটা গেল কোথায় গাইস? চলো তো ইনভেন্টরিটা চেক করে দেখি গাইস। ইনভেন্টরি তো তো নেই গাইস। ওকে মনে হয় নেই। সো চলো মনে হয় এরকম গায়েবই থাকে। সো চলো দেখা যাক দরজার কাছে গিয়ে। ওকে, ও খুলছে তো, এটা লগই ছিল, দেখা যায় না, মানে গ্লিচ অথবা হোয়াটএভার। চলো দরজা খুলে নিয়েছি ধাক্কিয়ে ধাক্কিয়ে। ওকে, এটাকে দিয়ে এখন আমরা উপরে চলে যাব গাইস, ফটাফট চলো। ওকে চলো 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 গাইস, উপরে চলো চলো। ভাই কত উপরে রে, কত উপরে, চলো গাইস চলো। ওকে তো গাইস আমরা চলে এসেছি উপরে। সো এটা আবার কোন জায়গা? গো ওয়াও, এটা তো easy peasy guys, easy easy. হ্যাঁ ভাই আবার কল্লাটা খুললে যে উপরে এসে টাকলু হয়ে যাও। ওকে গাইস আমি মোটেও টাকলু না, আমার মাথায় চুল আছে। সো চলো ভিডিওতে ফটাফট লাইক করে দিও গাইস, আমি তো মরে গেলাম। হ্যাঁ সো চলো, এটা তো পার হয়েই যাবো ইজিলি। ও নো গাইস, এটা একটু হালকা কঠিন লাগছে আমার কাছে। সো এখন যে কি করি, ওহো ওকে ওকে, আরে দূর ও ভাই, আবার মরে গেলাম গাইস। গাইস এটা একটু আমার কাছে কঠিন লাগছে। সো এটা পার হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে। ওকে তো গাইস আমরা এটা পার হয়ে গেছি গাইস, আমরা এটা পার হয়ে গেছি, সো দেখতে পাচ্ছ। সো এটা তো ইজি পিজি গাইস, এটাও ইজি পিজি, এটা নর্মাল বাইক। দেখছো এগুলো কি বানিয়ে রেখে দিয়েছে papa pizza. ওই দেখো ওই দেখো মানুষের হাড্ডি গুড্ডি মাথার খুলি মুলি পড়তেছে উপরে থেকে গাইস। সো চলো আমাদের এখন উপরে যেতে হবে। সো চলো easy peasy easy. Okay okay guys, okay একে লাভ দাও এখানে, এখানে একটা জাম্প, এইখানে। ইয়েস সো গাইস আমরা চলে এসেছি, এটা তো easy. Okay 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 so guys okay, আরে আরে পড়ে গেছি গাইস, দেখো আমি নিচে পড়ে গেছি। ওই দেখো মাথার খুলি মুলি মানুষের মানুষের দায়ক। সো চলো গাইস, ওকে আরেকটা, ও নো পড়ে গেলাম গাইস, গাইস আবারও পড়ে গেছি গাইস, একটু কঠিন আছে এটা একটু। হ্যাঁ সো গাইস এটা খুব কঠিন, পার হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ইল দেন বাই, পার হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে গাইস। এটা একটু কঠিন লাগতেছে। সো সো গাইস আমরা পার হয়ে গেছি এটা। সো দেখতেই পারছো এটা আমরা পার হয়ে গেছি। ওই যে চলো এখান দিয়ে আমরা যাবো এখন। চলো গাইস চলো, এখানে লিখছে hop on, hop on dome is Y. Okay okay বুঝলাম, এখানে আমাদের জাম্পিং। ওকে গাইস এটা অটোমেটিক আটকে গেল, সো নিচে যাবে এটা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমরা কি লাভায় পড়বো নাকি রে গাইস? এটা কোথায় নিয়ে যাচ্ছে? হ্যাঁ গাইস মজা করলাম, লাভায় না, এখানে আসবে। ওকে আমি তো ভেবেছিলাম গাইস আমাদের লাভায় চুবাবে। যাই হোক চলো what ever. এখানে কত ভয়ঙ্কর লাভা গাইস, এই বাচ্চাদের গেম ইজি পিজি।
গাইস ওই একটু একটু মরতে হয় গাইস, যতই প্রো হও একটু একটু মরতে হবেই। সো চলো easy easy peasy guys, easy peasy easy peasy. Okay আমরা সিঁড়ির কাছে চলে এসেছি। কে বলেছে এটা বাচ্চাদের গেম? কত সহজ দেখছো। সরি, কে বলেছে এটা বড়দের গেম? এটা বাচ্চাদের গেম গাইস, বাচ্চাদের গেম। চলো, আরে ভাই সেই তো ওঠে না কেন রে, লাফায় ওরও পড়ে যাইতাছি। ওঠ ওঠ, ওকে উঠে গেছি গাইস। চলো ওকে, এটাকে পার হতে হবে আমাদের। ওকে সো লাফ মারো, ওইয়ো সিঁড়ির কাছে চলে এসেছি, মই মই দিয়ে উঠে গেলাম। এখন এটা থেকে পার হতে হবে। হ্যালো, এটা কীভাবে পার হবো? হ্যালো, এত দূরে জাম্প করা কি সম্ভব গাইস? আরে অ্যাডমিন কি গাঞ্জা খেয়ে গেম বানাইছে নাকি রে ভাই? যাবো কীভাবে? এদিক থেকে জাম্প করে যাওয়া সম্ভব ওই জায়গায়? আরে পড়ে গেলাম লাভাতে, দূর ভাই। ওকে আমরা চলো দেখা যাক ট্রাই করে যাওয়া যায় কিনা গাইস। ওকে ওই ওকে যাইস চলে এসেছি। এটা একটা ওকে, এটা কে রে ভাই দেখা যাচ্ছে না তো। ওকে আমার মাথার জন্য কিছু দেখা যাচ্ছে না। সো গাইস স্ক্রিনটাকে একটু বড় করে নিই। ওকে সো চলো, ওকে ওকে চলে এসেছি। এটা ভাই কত ছোট ছোট। যাক চলো ইজি পিজি আমাদের জন্য, আমরা প্রো আছি। ওকে সো গাইস আমরা এক্সিট দিয়ে চলে এসেছি গাইস। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে বলে যাও, আর ফটাফট লাইকটা করে দাও গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্টে বলে যাও guys. So good bye till then guys, bye bye.